দুর্গাপুজোতে অনুভবকে জড়িয়ে ধরে তাহলে কি সত্যি সত্যি নিজের মনের সব কথা বলে দিল লাজু? পুরোটা জানতে ভিডিওটিতে দেখুন আর লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের নতুন প্রোমোতে আমরা দেখতে পাবো দুর্গাপুজোর সময় ভাং খেয়ে উল্টাপাল্টা বকতে থাকে আমাদের লাজু। অনুভবকে একবার নিজের বর বলে স্বীকার করছে, আবার পরক্ষণে বলছে না না, অনুভব তো আমার বর নয়, আমার বর তো সুদেব, সে তো অন্য জায়গায় থাকে। আর লাজুর এসব কথা শুনে অনুভব তাড়াতাড়ি করে এসে লাজুর মুখটা চেপে ধরে। তো লাজু বলতে থাকে, আমার মুখ চেপে ধরছো কেন? তুমি তো আমার আর বর নও, আমার বর তো অন্য জায়গায় থাকে আর আমি সেখানে চলে যাব ঠিক। আপনি তো আমাকে ভালোবাসেন না, আপনি আমার বর হবেন কি করে? অনুভব তখন একটু লজ্জার সাথে বলে, কি হচ্ছে এসব লাজু, কি কি বলছো তুমি এইসব? আর লাজু তো তখন নিজের মধ্যে না এসে আস্তে আস্তে অনুভবের অনেকটা কাছে চলে যায়। অনুভব তখন লাজুকে কোলে তুলে এগিয়ে যেতে থাকে। তাহলে কি আমাদের লাজু আস্তে আস্তে অনুভবের প্রেমে পড়ছে, অনুভবের প্রতি দুর্বল হয়ে উঠছে? কি মনে হচ্ছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপনি নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।